বিষয়টা করেননি। অতএব তারা ছবি তোলার ডেট এবং ছবি প্রকাশের ডেট সেটা নিয়ে তারা যে করেছেন, তাতে এআই দিয়ে হাজার হাজার ছবি এখন, এমনকি আমি আমার খুব কাছের মানুষদেরকেও দেখেছি যে একই ছবিতে তাদের ছবি দিয়ে প্রকাশ করেছে। সো এটাও একটা ফেলুর। কূটনৈতিক কোনো সংলাপে উনি অংশগ্রহণ করতে পারেননি, কোন ধরনের কূটনৈতিক সংলাপ কারোর সাথে, কোনো দেশের সাথে, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, জাতি'সং'ঘের কোন প্রভাবশালী রাষ্ট্রের সাথে আপনি কূটনৈতিক কোনো কোন ধরনের সংলাপ উনি দেখেননি। উনি এখানে এসেও আরেকটা কাজ করেছেন, সেটা হলো প্রতিহিংসার প্রকাশ ঘটিয়েছেন। উনি প্রতিহিংসার প্রকাশ ঘটিয়েছেন এখানে বসেও উনি এখানকার শুধু তার মানে এটা এটা এইভাবেই আমি আমার তুলে ধরা উচিত আসলে। সবাই যারা শুনছেন আপনারা প্লিজ দয়া করে এই বিষয়টা নিয়ে আরো আলাপ করবেন। বাংলাদেশের প্রতিটি সরকারি প্রতি বৎসরই এখানে একটা পিকনিক করতে আসে এই জাতিসংঘে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট, উনি নিজেই বলেছেন যে এটার কোনো প্রয়োজন নেই, আসলেই এটার কোনো প্রয়োজন নেই। এখানে সরকার মান জনগণের টাকায় একটা পিকনিক হয়, কিন্তু বাংলাদেশের কোন সরকার, কোন বাড়ি এখানে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা একশো থেকে দেড়শো ডলার বা দুইশো ডলার খরচ করে তার একটা তার সাথে দেখা করার জন্য, তথাকথিত সম্বর্ধনার জন্য সরকারের পয়সা খরচ করে খাবার টেবিল সাজিয়ে খাবার দিয়ে এটা করা হয়নি। ডক্টর yunus এটা এবার করেছেন এবং সেটা দেশের সরকার তাদেরকে ডিনার পার্টির কথা বলে নিয়ে গিয়ে সেটার নাম দিয়েছে গণ সম্বর্ধনা। অবশ্যই এটা কোনো সম্বর্ধনা নয়, এবং সেখানে যাদেরকে ইনভাইট করা হয়েছে সেখানে সেটা এই প্রবাসী বাংলাদেশি আমেরিকানদের মধ্যে যারা বাংলাদেশকে এখানে প্রতিনিধিত্ব করে তাদের মধ্যে একজনকেও আপনি দেখবেন না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেই ছবিও তারা যারা প্রকাশ করেছে সেখানে কাউকে দেখবেন না যে প্রণিধানযোগ্য কোনো বেশি ব্যক্তি বা ব্যক্তি গোষ্ঠী। অতএব সেখানেও দেয় উনি প্রতিহিংসা আর বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। আপাতত আমি শেষ করব আপনি যেটা দিয়ে শুরু করেছিলেন, দেশে ফিরে যাওয়ার সময়। হ্যাঁ, ডক্টর yunus, আপনি সরকারের টাকা খরচ করে আর জনগণের টাকা খরচ করে এসেছেন এখানে। যে আপনি যেহেতু দাবি করেন যে অনেকেই আপনাকে পাঁচ বছর থাকতে বলে, দশ বছর, এমনকি পঞ্চাশ বছর, আপনি নিজে নিজকে নিজে প্রকাশ করেছেন যে আপনি কোন ধরনের গণতন্ত্রে বিশ্বাসী নয়, আপনি পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করাতে বিশ্বাসী, এবং তারপর অনির্বাচিতভাবে উনি আজীবন ক্ষমতায় থাকার জন্যে উনি সমস্ত চেষ্টা করে যাচ্ছেন। অতএব আপনি যেভাবে বলছিলেন যে আমরা কেউ জানি না, আমি নিউ ইয়র্ক সিটিতে বসেও জানি না ফ্লাইট নাম্বার কত, কয়টায় উনি এয়ারপোর্টে যাবেন, কোন ফ্লাইটে কোথায় গমন করবেন। আমরা জানি উনি এসেছিলেন আরব এমিরেটসে এমিরেটসে এসেছিলেন, এখন যাবেন কিভাবে সেটা সত্যি এখনো পর্যন্ত গোপন। ধন্যবাদ।
Thank you. ছবির ব্যাপারটা যেহেতু আপনি তুললেন, আমি একটু খোঁজ নিয়েছিলাম ওয়াশিংটনে। ছবিটা হলো যে ওই ট্রাম্প এবং মেলানিয়া আগে পোজ দিয়ে ছবিটা তুলে রেখেছিল, পরে ওই ফটো কর্নারে সবাই যার যার মতো ছবি তুলেছে। ট্রাম্প কিন্তু একটা শুট দিয়েছিল উইদাউট এনি ওয়ান, পরে এই yunus ডিনার ছবি এবং ওই আগের ছবিটা অ্যাড করে হোয়াইট হাউস থেকে পাঠানো হয়েছে। এই জন্য দুই তিন দিন সময় লেগেছে। কিন্তু যেভাবে এটাকে বাংলাদেশে মিডিয়ায় প্রেজেন্ট করা হয়েছে, বাংলাদেশের মিডিয়া আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু দায়িত্বশীলতার পরিচয় দিতে পারতো, কারণ মিডিয়া বলছে যে মানে মিডিয়ার ভাষ্য অনুযায়ী যে একসাথে ছবিটা তুলেছে এবং they were instructed to say so. আমার কাছে যেটা মনে হয়েছে যে ছবিটা দিয়ে বলা হয়েছে যে এইভাবে নিউজটা করো। তো এটা আলটিমেটলি খুব একটা সম্মানজনক কিছু হয়েছে বলে মনে হয়নি। এবং আপনি যেটা বললেন যে কূটনৈতিক সাফল্য অর্জিত হয়নি, কিন্তু এবারে খেয়াল করেছেন যে এটা যে আরো তিন চারটা পার্টির নেতাদেরও তিনি নিয়ে এসেছিলেন, যে বিএনপির মির্জা ফখরুল, এনসিপির আক্তার হোসেন, জামাতের ডক্টর তাহের। তো এই যে সব পার্টি আনলেন, এটা এনে উনি কি অর্জন করলেন?
এই প্রশ্নটার উত্তর আমরা উত্তর পাবার জন্যে, বা এই প্রশ্নটার উত্তর এখন একদম ভেসে উঠেছে অনেক আগেই, তারপরেও আমি আবার নতুন করে তুলে ধরি আমাদের শ্রোতা মণ্ডলীদের জন্য। ডক্টর yunus এর অবস্থানটা আমরা জানি, ওনাকে উনি নিজেই বলেন ওনাকে নিয়োগ দিয়েছেন হলো বাংলাদেশের কতিপয় কতিপয় ছাত্র নামধারী গুন্ডারা, একদম আমি শব্দটি ব্যবহার করলাম, এবং ঠিকাদার হিসাবে কাজ করেছে হলো বাংলাদেশ সেনাবাহিনী। এই দুইয়ের সম্মিলনে ডক্টর yunus তার ক্ষমতায় বসে উনি নিজের সমস্ত কাজগুলো করছেন, ব্যবসা প্রতিষ্ঠান করছেন, এই করছেন। দেশের জন্য গত আট এই চোদ্দ মাসে কি হয়েছে আমরা সকলেই জানি। সেখানে দিল্লি থেকে আরম্ভ করে জাপান পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে সম্পৃক্ত যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় উপস্থিত হয়েছেন। জেনেভাতে আসিফ নজরুল, যিনি মোহাম্মদ নজরুল নাম ওনার, তাকে সহ এই যে প্রচন্ড ক্ষোভ জনমানুষের একটি সাজানো গোছানো, এই যে সুন্দর করে বললেন একজন, দেশকে ধ্বংস করে রপ্তানি করে ইন্ডিয়া, ওকে, সেই সেই সাজানো গোছানো একটি দেশকে উনি যেভাবে একে যেভাবে দখল করে নিজের সম্পত্তি হিসেবে ব্যবহার করছেন, অতএব সাধারণ মানুষের দলমত নির্বিশেষে যারা আওয়ামী লীগেরও সাপোর্টার নয়, তাদের ক্ষোভের সম্মুখে, তাদের প্রতিবাদের সম্মুখীন হচ্ছেন ইউনূসের সকল মেম্বারগুলো তার তার এই ডাকাত দলের বলব।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অতএব ডক্টর yunus যখন এবার জাতিসংঘে আসার পরিকল্পনার আগে তার ধারণা হয়েছে, এবং সেটা সত্য, যে উনি যদি একা আসেন তাকে তো গণসংবর্ধনা মানে কেউ তো তার জন্য এয়ারপোর্টেও আসবে না, বিদায় জানাতেও আসবে না। তথাপি তার উপদেষ্টারা যদি কোথাও বের হয় সেখানে গণরোষের সৃষ্টি হবে, এবং তাই কিন্তু ঘটেছে। সে তা থেকে একটি বৃহত্তর রাজনৈতিক দল যেমন জাতীয়তাবাদী দল, তাদেরকে যদি ওনার সাথে নিয়ে আসতে পারেন, তা জাতীয়তাবাদী দলের লিডার আসলে সাধারণতই বিএনপির মানুষেরা এয়ারপোর্টেও যাবে এবং বিভিন্ন জায়গায় উপস্থিত থাকবে, এবং ক্লেশটা তারা তৈরি করবে আসলে বিএনপি এবং আওয়ামী লীগের মাঝে মাঝে ভুলে যাবে যে ডক্টর ইউনূসের তো কোনো কিছু হয়নি। এই খেলাটা উনি খেলতে খেলেছেন এবং সেখানে এই ট্র্যাপে পাও দিয়েছেন আমাদের বিএনপির সিনিয়র লিডার, আপনারা জানেন মহাসচিব। তাতে করে কি হলো, ডক্টর yunus যে চেষ্টাটা চালিয়েছিলেন তার কিছুটা বহিঃপ্রকাশ ঘটেছে, বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। যেমন ডক্টর এয়ারপোর্টে মির্জা ফখরুলকে আওয়ামী লীগের লিডার একা পেয়েও তাকে অপমান করেননি, কিন্তু জাতিসংঘের সামনে ভার্জিনিয়া আওয়ামী লীগের সভাপতি জিয়াই রাসেল বাঙালি দেখে সেই জায়গায় ঢুকে পড়ার পর, যেটা ভুল জায়গা, এটা বিএনপির অবস্থান ছিল, সেখানে তাহা তাকে আহত করা হয়, তাকে প্রচন্ড আক্রমণ করা হয়, ফিজিক্যাল টর্চার করা হয়, এবং সেসবগুলো ভিডিওতে দেখা যায়। এবং সরকার সেটাকে প্রকাশ করে, বিএনপির চেয়ে সরকার সেটাকে প্রকাশ করে যে বিএনপি প্রচন্ড মার দিয়েছে আওয়ামী লীগকে। এই এইটা ছিল তাদের ডক্টর ইউনূসের শেয়াল বুদ্ধির মৌলিক পরিকল্পনা, এবং সেই পরিকল্পনায় আমি বলবো কিছুটা সাকসেস উনি হয়েছেন, কিন্তু সার্বিকভাবে যেই দলটির প্রচন্ড ক্ষতি হয়েছে সেই দলটির নাম হলো জাতীয়তাবাদী দল বা বিএনপি। কারণ বিএনপি যেইভাবে বিএনপির মহাসচিব ওনাকে প্রেজ করেছেন যে তার তার চেহারায় নাকি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি উনি দেখছেন, আমি খারাপ ভাবে ইঙ্গিত করতে চাইনি, এটা এটা সঠিক নয়, এবং এই সঠিক নয় এই অর্থে উনি সব যা বলবে এটা ওনার ব্যাপার, আমি কে বলার সঠিক নয়। এটা এই এতে করে ডক্টর ইউনূসের শিয়াল বুদ্ধির কাছে আমাদের মির্জা ফখরুল পরাজিত, এমনকি বিএনপি পরাজিত, এবং আগামী নির্বাচনে এর প্রতিফলন ঘটবে। এটাই ছিল তার মৌলিক লক্ষ্য। আরো কিছুটা শোনা যায়, কিন্তু সেই ধরনের কোনো কূটনৈতিক মিটিং এর কথা, সভার কথা বা পরিকল্পনার কথা আমরা শুনিনি, দেখিনি। এখানে অবস্থান করেছিলাম কিন্তু জানতে পারিনি, দেখা যায়নি, জানি না ইন্টারনালি কিছু ঘটেছে কিনা। সেটা ছিল নাকি ধারণা করা হচ্ছিল যে জাতীয়তাবাদী দল এবং জামায়াতে ইসলামকে নিয়ে ডক্টর yunus ট্রাম্পের বা ট্রাম্প প্রশাসনের সাথে কোনো একটি মৌলিক চুক্তিতে আসবেন আগামী নির্বাচন এবং নির্বাচনোত্তর সরকার নিয়ে, এবং সেই সকল বিষয়ে আলাপ হয়েছে বলে আমরা সংবাদ পাইনি। ধন্যবাদ। আপনি মিউট আছেন।
হ্যাঁ, ডক্টর ইউনূসের সাথে ডোনাল্ড ট্রাম্পের দেখা হয়নি এটা আমরা জানি, কিন্তু স্টেট ডিপার্টমেন্টের কারোর সাথেই কি কথা হয়নি, দেখা হয়নি?
হ্যাঁ, আমার আমি সেই কথাটাই বলছিলাম যে যখনই স্টেট ডিপার্টমেন্ট, আপনারা একটা বিষয় খুব খুব স্পষ্ট করে জানেন, আমি জানি যে স্টেট ডিপার্টমেন্ট হলো ওপেন বুক। তাদের সাথে তারা একদিন আগে, চব্বিশ ঘন্টা আগে বা বহু আগেই নোটিফিকেশন করে অমুক দিন অমুক জায়গায়, এটা পৃথিবীর যে কোনো জায়গায় হতে পারে, তা অমুক দেশ।